এসে গেছে,
তা বন্ধুরা চা এসে গেছে সকাল সকাল, তো চাটা খাবো এখনো ছেলে আসেনি। বাবান ব্রাশ হয়ে গেছে? তো আজকে চাটা আমার কর্তা করে নিয়ে আসলো।
রোজই করে, বাড়িতে থাকলেই বাড়িতে থাকলেই করে।
রোজ কোথায় তুমি ছেলেটা? হ্যাঁ তা আসছে একটু পরে। খেলা নিয়ে খেলতে হবে না এখন, ব্রাশ করে এখানে ব্রাশটা রেখে দিয়েছে।
হ্যাঁ তুই প্যান্ট পরেছিস? এই প্যান্ট পরেছিস? ই বাবা, একটা প্যান্ট দাও শিগগিরই, একটা প্যান্ট দাও শিগগিরই।
প্যান্ট দু মিনিটও রাখে না, দুটো মিনিটও রাখে না।
বিচ্ছিরি একদম, লোকে কি বলবে? বলবে একদম পচা মেয়েটা ন্যাংটো ফুটো হয়ে ঘুরে
কি করা যাবে, মানে সারা বাড়িতে ছড়িয়ে থাকে, তাও ও পড়বে না।
কথাটা তখন ভালো লাগবে
কোথাও যদি কেউ নিয়ে চলে যায় ভুল করে, তার সমস্যার শেষ থাকবে না।
বলি, ন্যাংটো মেয়েটা
ম্যাগি খাবো, মেয়েকে ম্যাগি বানাতে আসলাম।
প্যান্ট পরতে
তো স্নান হয়ে গেছে, চাটা খেয়ে গেছিলাম স্নান করতে বন্ধুরা। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা এখানেই শুরু করছি। সকালবেলা উঠে না বাসি কাজ করার এতটা তাড়া থাকে যে আমার আর ভিডিওটা শ্যুট করা হয় না। ওরে বাবা রে, চতি তো খোলো, চতিটা খোলো না। এ ওইটা ঠাকুরের ফুল। এ কপাল, এই লোকটা কড়িটা ছিঁড়ে ফেললো কেন? ইস, জবা ফুলের কড়িটা এ সব কড়ি তুলে ফেলছো নাকি? মেয়ে তুলে ফেলেছে তাহলে। আমি ওইটাই চিন্তা করছিলাম, ও যাবে আসবে ফুলটা না ছিঁড়ে ফেলে। আরে আমি খাইয়ে দিই আর আমার এই চিৎকার করতে করতে মাথা খারাপ হয়ে যাবে। একটা কলকে ফুল আছে, তুলে দাও তাহলে, ওই ওপর দিকটায় আছে। একটা দুটো তিনটে, এর বেশি আর ফোটে না।
উঠবে না,
দুটো গাছ আছে জানো ওখানে।
বড় হতে দাও,
হ্যাঁ,
বড় হলে ঠিক হবে।
এই
এই ফুল পড়ে যাবে তো, পাগলি নাকি?
এই এই বাইরে বাইরে বাইরে, বাবা ফুল পাবে।
থাক যা,
যা ফুল ফুল। এই বাবা বাবা ফুল কাটছে।
তোমার সাবধানে কিন্তু ফুল পড়ে যায় না যেন। হ্যাঁ,
হুম।
বাসন টাসন কিচ্ছু তুলিনি,
যেটা কাটা আছে ছোট মাছ,
হুম,
ওটাই তো বললাম, ওইটা তো বলিনি আমি তো অল্প একটু নেবো। ও কি অত বড় মাছ দু কেজি মাছ তো আর নেবো না, চারজন মিলে মিলে দু কেজি মাছ খেয়ে নেবো একদিনে।
না সে তো ঠিক। পেটি নিয়ে নাও,
আর আমরা মাছ রেখে খাই না, যেটা দিনের দিনের দিন।
পেটি নিয়ে নাও, পেটিতে মাথা পড়বে না।
কিসে
পেটি নিলে মাথা দেবো না। আর গাদার, এই যে গাদার কোলটা নিলে মাথা পড়বে।
কত করে ওটা কাতলাটা?
কোনটা গাদার?
একশো আশি।
একশো আশি, তিনশো টাকা।
চলে যাই। মেয়ে কি করছে দেখো, পড়তে বসেছো সোনা? তাই দাদা ভাই পড়ছে, তুমি দেখছো? মহাপণ্ডিত এই ছেলেটার না কি যে করি। বন্ধুরা স্নান করে উঠেছি সে কখন, এখনো খাওয়ানো চলছে মেয়েকে। এরপর রান্নায় যাবো। আমার বসে থাকতে থাকতে কোমর পুরো ধরে যায়। সিঁদুরও পরিনি, চুলও আশ্রয়নি, মেয়েকে খাওয়াতে এসেছি। আজকে খাওয়া হলো সকালবেলা পরোটা তরকারি। রান্না করবো, মাছ নেওয়া হয়েছে পার্শে মাছ, সে মাছ কাটতে হবে আমার। আর বাজারে গেল দেখি কি নিয়ে আসে। আজকে বলছিলাম একটু কচুলতি নিয়ে আসলে, কচুলতি নিয়ে আসলে তো সবই শুকনো শুকনোই হবে। পার্শে মাছের ঝাল, কচুলতি যদি নিয়ে আসে, আবার তাহলে ডাল করতে হবে। দেখি কি আনে। এদিকে ভাত হয়ে গেছে, আর এখানে পেঁপে দিয়ে ডাল হবে। পেঁপেটা সেদ্ধ দিয়েছি, ডালে হলুদই দিয়েছি, এখনও ফোড়ন দিইনি ডালে। আর এখানে দেখো চাকচাক করে আলু ভাজছি, ভাজা হয়েছে কিছুটা। আর মাছ এখনও কাটতেই যায়নি, মাছের মশলা হয়ে গেছে, মাছ এখনও কাটতেই যায়নি। এই যে ডালটা হতে সময় লাগবে বলে আমি ভাবলাম যে একদিকে ডালটা সেদ্ধ হোক, আলুটা ভেজে নিই, তাহলে তাড়াতাড়ি হবে একটু। আর মশলাটাও করে নিলাম। আর রোদ্দুরের মধ্যে মাছটা কাটতে গেলে না এসে আর এত কিছু এখানে ভালো লাগবে না। পার্শে মাছ তো বেশি ঝামেলা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তার আলু ভাজাটা তুলে নিয়ে ডালটা সাঁতলে দেবো। তো বন্ধুরা এখানে ডাল সাঁতলাবো, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, ঢেলে দিলাম। একটু মিষ্টি দিতে হবে, পেঁপে আছে তো। বন্ধুরা এই যে মাছ ধুয়ে নিয়ে আসলাম, এখানে তিনশো গ্রাম মাছ আছে, একবেলা খাবো তো। আর এই যে মশলা বাটা, মাছ এখনো নুন হলুদ মাখাইনি। তো বন্ধুরা এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিয়েছি। আর সর্ষেটা কিসের মধ্যে বেটে তুলে রেখেছি দেখুন, বিশাল বড় একটা গামলাতে। তো সর্ষে বাটাটা দিয়ে দেবো এখন। এর মধ্যে দেবো নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। কি? হ্যাঁ,
ফোনটা কাঁপে নাকি?
না না কাটবে না। তো মাছের ঝোলটা ভালো মতন ফুটে গেলে মাছটা দিয়ে দেবো, তো হয়ে যায়।
তুমি কাটো, তুমি কাটো,
হ্যাঁ আমি কাটবো কেন?
কাটো।
চাপ পাগলি,
কাট
কাঁদবো না।
আদো
কেন কাঁদবো
কাট
না? কাঁদবো না।
কেন কিন্তু কাট কাট।
হুম। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, তো চলে যাবো এখন খেতে দিতে। ওই অত্যাচারী নারী, তুই কি করছিস সেখানে? হ্যাঁ, গাছগুলোকেও ছাড়ছিস না, গাছগুলো তোর অত্যাচার থেকে পার পাচ্ছে না। হ্যাঁ, কি ব্যাপার, রোদের মধ্যে রয়েছিস? চল চল তাড়াতাড়ি চ, খেতে দেবো চ। মামগুলো কান্না করছে, তাড়াতাড়ি চ। বলছে মিঠি আমাকে খাচ্ছে না কেন, মিঠি আমাদের খাচ্ছে না কেন, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মামগুলো কান্না করছে, চ না খেতে হবে, চ চ চ তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ। কাগজটা ফেল, কাগজটা ফেলে দে, এটা নোংরা, এটা ফেলে দিতে হবে। ভাত খাওয়ার জন্য হাত ধুতে হবে, হাত ধুতে হবে।
কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? এটা এটা কি হচ্ছে?
কি খুঁজছে ভেতরে?
এটা মনে হয় প্রদীপ কাকার দোকানে কাউকে পরোটা ফরোটা দিয়েছে সেই কাগজটা, দেখ।
আমাদেরই দিয়েছে হয়তো, এটাতে করে পার্সেল দেয়, খেতে না।
সে তো ঠিকই, সে নিচে তো বাইরে তো পড়েছিল, কিছু তো মুখ তো দিতে পারে।
ওটা ফেলে দাও, আমাদের টিকটিকিটা পটি করেছে, ফেলে দাও।
সেটাই বলছি না, দিতেও তো পারে।
ই বাবা, ছি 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 ছি, ইস, কোনো ঘেন্না নেই একদম।
কি বাজে মেয়ে এ বাবা, কি পচা কাজ এ বাবা, এমন কেউ করে? কি বাবা, হাতে ধরে আছি এখনো ফেলছে না, এখনো ফেলছে না, হাতে ধরে।
ওর অত্যাচার করাই কাজ। তো বন্ধুরা এইমাত্র আবার স্নান করলাম, ওই রান্না বান্না করে কাজকর্ম করে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। তা আমার আর শরীরটা ভাল লাগছিল না, গরমও লাগছিলো খুব। তা সবার লাস্টে আমি খেলাম, এই খেয়ে উঠলাম, এখন বাজে আড়াইটে। খেয়ে উঠে ওই দুপুরের যা বাসন ছিল এই দেখুন সব চৌকির ওপরে মেলে রেখেছি, সব বাসন কড়া ফড়া সব মাজলাম, মেজে আবার স্নান করলাম। স্নান করে এবার বসবো। এই জামা কাপড় মেলে দিয়ে এসেছি এখানে। তো এখানে একটা ছোট্ট অনুষ্ঠান হবে আজকে। ঘুমাচ্ছে আর ছেলে হয়তো খালি গায়ে এই যে পড়ছে, জ্বালা খোঁজে সবসময় পড়ার জন্য। মেয়েটা দুষ্টুমি করে না, খুব ডিস্টার্ব করে ওকে পড়ায়। তো আজকে জানি না এরপরে ভিডিও করতে পারবো কি না, কারণ আজকে হচ্ছে ওই বাড়িটায় যে দেখালাম এইমাত্র, একটা তাঁবু মতন টাঙানো, ওই বাড়িতে কাকা শ্বশুরের বাড়ি, ওই বাড়িতে অনুষ্ঠান হবে একটা ঠাকুরের, সৎসঙ্গ হবে মনে হয় সম্ভব চারটে থেকে, তো আটটা অবধি চলবে। আর ঘরে টিকতে পারবো কিনা জানি না শব্দে। তো আমাদের বাড়িতেও হয় অনুষ্ঠান, কিন্তু আমাদের ওর বাবা আবার মাইক লাগানোর বিরুদ্ধে। ঠাকুরের নাম নেব ঠিক আছে, নিজেরা করব, যতজনকে ডাকবো ততজন মিলে করব, কিন্তু মাইক লাগাবো না। অনেক জোরে মাইক লাগালে কি হয়, আশেপাশের লোকজন থাকে, অসুস্থ থাকে, বৃদ্ধ মানুষ থাকে, ঘরে ছোট বাচ্চা থাকে, এদের খুব ডিস্টার্ব হয়। তো যাই হোক, মনে হয় ভিডিওটা করতে পারবো না, ওই জন্য করে নিলাম। দেখা হচ্ছে একটু পরে। চোখ মুখ আমার বসে গেছে, কালকে রাত্রে ঘুম হয়নি, মেয়েটা একদম ঘুমাতে দেয়নি রাত্রে। তো দেখো খেলনা মেলনা ছড়িয়ে কি করে রেখেছে, এখন এইসব পরিষ্কার করতে হবে আমার। তিনবার খেয়ে তারপর ব্রাশ করলো একবার, সকালে একবার করেছিস তাই না? চুলটাও খুলে ফেললো, ব্যাং ভাল লাগে না। ও মা গো, আমি ভয় পাচ্ছি, আমার গলা টিপে ধরেছে কে, বাঁচাও। তো বন্ধুরা এই যে ডিমের অমলেট করে ঝাল করে নিলাম, আর এখানে হচ্ছে আলুর চোখা মাখবো। আর মেয়ের তো খিদে পেয়ে গেছে, ওকে ভাত দিচ্ছি। আর দুপুরের এই যে ডাল গরম করলাম, তরকারিটা নিয়ে নামিয়ে নিই। মেয়ের খুব খিদে পেয়ে গেছে, খাবার নিয়ে আসলাম। আর ওই ঘরে রান্না করছি, গরমে তো ঘেমে অবস্থা খারাপ, এখন খাইয়ে দিতে হবে তাকে। আলোটা জানি কেমন এই ঘরে অন্ধকার অন্ধকার লাগে। বাবা এখনো আসেনি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আর আমার মনটা এমনিই খারাপ, আমার ভিডিওতে একটু ভিউজটা কম আসছে, কেন জানি না, ভিডিওতে প্লেটাই কম হচ্ছে, মনটা খুবই খারাপ। একটু পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট করবেন যদি ভালো লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন নতুন একটা ব্লগে। আর আজকের মতন গুড নাইট।